হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি বাবা মার সাথে এসেছি দক্ষিণেশ্বরে পুজো দিতে। আমার মা পুজোর লাইনে দাঁড়িয়ে আছে এখন। সেই বালি ব্রিজ অবধি এখনও লাইন লেগেছে, অনেক মানে ভিড় হয়েছে আজকে। এখানে নাকি হাজার হাজার মানুষ আজকে এসেছে রবিবারে পুজো দিতে। সো আমি আমতলা মায়ের জন্য তখন ওয়েট করছিলাম লাইনে বসে বসে। তখন বাবাকে বললাম আমার খুব জল তেষ্টা পেয়েছে, আমার একটু মানে খাবার দরকার, মানে খিদে পেয়েছে আমার। তাই বাবা আমাকে ফুড প্লাজায় নিয়ে গেলো, রসগোল্লা খেলাম দুটো। তারপর ওখানে দেখলাম নানান রকম জিনিস পাওয়া যায়, কচুরি, লুচি, তারপর ছোলে ভাটুরে, ধোসা, অনেক কিছু জিনিস পাওয়া যায়। মানে মোটামুটি সব ভেজিটেরিয়ান জিনিসই পাওয়া যায়।
আজকে প্রচণ্ড ভিড়, আজকে পুজোর লাইন অনেক বেড়ে গেছে দেখতে পাচ্ছেন। আর প্রচণ্ড পুজোর লাইন পুরো পুকুর পাড় থেকে নিয়ে একদম চলে গেছে ব্রিজ অবধি। তো আমারও আজকে এসেছি পুজো দিতে। এটা গাড়ি পার্কিং এ যাবত যাবতীয় গাড়ি বাইক টাইক সব পার্কিং করার সামনে। তো বন্ধুরা, আজকে রবিবারে দক্ষিণেশ্বরের মন্দিরে প্রচণ্ড ভিড়, অনেক দূর থেকে দর্শনার্থীরা এসেছেন পুজো দিতে। তো মন্দিরের ভেতরে মোবাইলে প্রবেশ করতে দেওয়া হয় না, তাই আমরা বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছি। তো এখান থেকে আমরা যাবো আদ্যাপীঠে। আদ্যাপীঠে গিয়ে যদি মায়ের মন্দির বারোটার আগে নাকি খোলা থাকে, যদি খোলা থাকে পুজো দেবো। পুজো দেওয়া হয়ে গেলে ওখানে আদ্যাপীঠে গিয়ে আমরা ভোগ খাবো এবং ওখানে দেখাবো কি আপনাদেরকে যে আদ্যাপীঠের ভোগের লাইন এবং টিকিটের দাম কত এবং ভোগের মধ্যে কী কী খাওয়ানো হয় সেটাই আপনাদেরকে দেখাবো। তো আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন এবং আমার সঙ্গে থাকুন। তো চলুন এখান থেকে যাওয়া যাক আদ্যাপীঠে। তো বন্ধুরা, দক্ষিণেশ্বর থেকে আমার আজকে আদ্যাপীঠে এসে গেছে এখানে। তো আমাদের কুপন কাটা হয়ে গেছে। তো ভোগের কুপনের দাম নিল আপনার আশি টাকা পার হেড বড়দের এবং ছোটোদের জন্য আছে চল্লিশ টাকা করে।
আউট নয়, খেলছি তো।
তো আমরা খাবার এখানে অপেক্ষা করছি, অনেক মানুষজন এসে প্রায় শয়ে শয়ে মানুষজন খাচ্ছেন এখানে। তো আমাদের প্লেট দেওয়া হয়ে গেছে এবং গ্লাসগুলো খুব কালারফুল গ্লাস। এইগুলো আগেকার বিয়ে বাড়িতে বা আগেকার দিনে এই গ্লাসগুলো দেখা যেত, কিন্তু এখন এগুলো উঠে গেছে। তো একমাত্র আদ্যাপীঠে দেখছি এই গ্লাসগুলো দেখছে। তো অনেকদিন পরে এই গ্লাসগুলো দেখলাম, খুব ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো দেখে খুব ভালো লাগে। তো আমাদেরকে প্রথমেই দেওয়া হলো মায়ের ভোগের প্রসাদে আছে প্রথমে আপনার মিষ্টি পোলাও, তার সঙ্গে আছে একটা করে বেগুনি। তো এগুলো খেতে শুরু করলাম। তার মধ্যেই কিছুক্ষণের পরেই এসে গেল আপনার প্লেন ভাত, ওর সাথে আছে সবজি আছে, ডাল তো ছিল না, ডালটা দেয়নি যাক। তো এইগুলো খাওয়া শুরু করলাম। তো খেতে ভালো লাগছে, সুস্বাদু আছে। তো বন্ধুরা, এখানে ভোগের কুপন কাটার টাইম হলো সকাল দশটা থেকে আপনার সাড়ে এগারোটা পর্যন্ত, আর পৌনে বারোটা থেকে ভোগ খাওয়ানো শুরু করা হয়। ঠিক পৌনে বারোটা থেকে খাওয়ানো শুরু হবে, আপনার একটা অবধি টাইম লেখা রয়েছে, কিন্তু এখানে দুটো অবধি অবধি খাওয়ানো হয়। এটা মানুষজন দুটো অবধি খাচ্ছে বসে দেখলাম এখানে। তো যাই হোক, তো মায়ের প্রসাদ খেতে খুবই ভালো ভালো লাগলো। তার প্লেন ভাত দেওয়ার পরে তো নিয়ে এলো এখানকার মহিলারা বা পুরুষরা যারা এখানকার কর্মচারী বা স্বেচ্ছাসেবক যারা ওনারা আছেন, ওনারা নিয়ে এলো এখানে গাড়ি করে খাবারের গাড়ি করে দেখতে পাচ্ছেন। তো আমাদেরকে তারপরে দিয়ে গেলে খিচুড়ি, আর তার সাথে একটা লাবড়া বা সবজি তরকারি বলতে পারেন। তো খেতে খেতে আমাদের চারিদিকটা ভিডিও করলাম এবং দেখলাম কত মানুষজন আসছেন। তো রবিবারে মোটামুটি ভালো এখানে ভিড় হয়েছে, দক্ষিণেশ্বরে যেমন ভিড় হয়েছে আদ্যাপীঠও সেরকম ভিড় হয়েছে। মানে এখানে রোজই ভিড় হয় দেখে যা মনে হলো। আমি তো যেহেতু আদ্যাপীঠে কয়েক বছর পরে এখানে এসেছি এখানে, তো আগে যেমন আদ্যাপীঠে ভোগ খেয়েছিলাম তখন মাটিতে বসিয়ে খাওয়ানো হয়েছিল, কিন্তু এখন দেখছি পুরো চেঞ্জ হয়ে গেছে। স্টিলের মতো লম্বা বেঞ্চ করে দেওয়া হয়েছে এবং স্টিলের চেয়ার করে দেওয়া হয়েছে, যেটা বেলুড় মঠে সিস্টেম এরকম সিস্টেম আছে। তো তারপরে আমাদের প্লেন ভাত এবং খিচুড়ি দেওয়ার পরে লাস্টে নিয়ে আসা হলো পায়েস এবং ওর সাথে আছে চাটনি। তো পায়েস চাটনি শেষ পাতে ছিল। পায়েসটা খুব আমার সবথেকে বেস্ট লেগেছে পায়েসটা। তো পায়েসটা আমি দুবার চেয়ে নিয়েছি, দেখুন আমার দুবার দিচ্ছে পায়েসটা, তো খুব ভালো লেগেছে। তো আপনারা চাইলে আদ্যাপীঠে বেড়াতে আসতে পারেন, মায়ের দর্শন করে এখানে ভোগ খেতে পারেন। তো আশি টাকা হলো ভোগের টিকিট বড়দের এবং ছোটোদের হলো চল্লিশ টাকা। তো এখানে পেট ভরে যত ইচ্ছা আপনি ভোগ খেয়ে পুজো দিয়ে মায়ের দর্শন করে বাড়ি যেতে পারেন। আর বাইরে আজকে এতটা গরম ছিল, ভেতরটা মানে বসে খুব শান্তি পেয়েছি, কেন ভেতর দেখতে পাচ্ছি পাখা চলছে আর ভেতরটা একদম ঠান্ডা। বাইরে দক্ষিণেশ্বর থেকে সকাল থেকে সেই মানে ব্রিজে ওখান থেকে লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম পুজোর জন্য, প্রচুর আজকে দর্শনার্থীরা এসেছেন দক্ষিণেশ্বর পুজো দেওয়ার জন্য। তো আমরা আজকে রোদের মধ্যে ছেলেকে নিয়ে দাঁড়িয়েছিলাম, তো তো ওখানে পুরো রোদে একদম মানে প্রচণ্ড গরম লাগছিল। তো ওখান থেকে আদ্যাপীঠে এসে দেখছি মায়ের মন্দিরটা বন্ধ হয়ে গেছে, যেহেতু বারোটায় বন্ধ হয়ে যায়। বাইরে থেকে নমস্কার করে তো ভোগের টিকিট কেটে আমরা ভোগ খাওয়ার জন্য ভেতরে প্রবেশ করেছিলাম। তো এখন ভোগ খাচ্ছে অনেক লোকজন বসে খাচ্ছে। তো এখানে পাখার হাওয়াতে বসে খুব ভালো লাগছে। আর এখানে পরিবেশটা খুবই সুন্দর, মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে বেলুড় মঠে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
এই কথা
আর আদ্যাপীঠ আগে ছিল অন্যরকম, কিন্তু এখন টোটালি চেঞ্জ হয়ে গেছে। তো ভোগ খেয়ে বেরিয়ে এসে আমরা বাইরে একটু ঘুরলাম এবং ভিডিও করলাম, কয়েকটা ছবি তুললাম ছেলেকে নিয়ে। তো আমরা আস্তে আস্তে এবার একটু মন্দিরে গিয়ে বসবো, তারপরে ওখান থেকে বাড়ির দিকে চলে যাবো।
এটা এখানে হোম হয়, দেখ ওই দেখ, এই জায়গায় দেখ, এই যে মাটির ঘাটা দেখ, এই তো নিচে দেখ একটা হোম হয়।
এখন দুপুর বাজে আপনার প্রায় দেড়টা থেকে পৌনে দুটো বাজে। তো এখন গরম বাইরে টেম্পারেচার খুব হাই আছে, গরমও লাগছে প্রচণ্ড। তো গরমটা ভালোই পড়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবে তুমি যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা।
এইখানে দক্ষিণে চলো, ওটা অপরে ওই ওপরটা, সেই সেই ওখানটা, সেই
তো আদ্যাপীঠের মন্দিরটা খুবই সুন্দর এবং সাইডগুলো খুব সুন্দরভাবে সাজিয়েছে, গাছগুলো ফুলের গাছগুলো লাগানো হয়েছে।
তুই এখানে তো বলছিস আমি করছি।
তো আগে আমি প্রায় পাঁচ ছ বছর পরে এসেছি আদ্যাপীঠে, তো আগের থেকে টোটালি চেঞ্জ হয়ে গেছে।
এইখানে এখানে বাঁদিকে
তো খুবই সুন্দর লাগলো আজকে, মানে দিনটা দক্ষিণেশ্বর থেকে এসে আদ্যাপীঠে বেড়াতে এসেছি বা মায়ের দর্শন তো হলো না, মন্দির যেহেতু বন্ধ আছে, তো দেখা যায় পরে একদিন এসে মায়ের দর্শনটা করে যাবো এবং পুজো দিয়ে যাবো।
ওই জায়গাটা কত দেবে?
তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। তো বন্ধুরা, ব্লগটা আমি এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, আর চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।